কুমার নদ রাজবাড়ী জেলার ভিতর দিয়ে এই নদটা গিয়েছে। তো শীতকাল আসলে কুমার নদের একটা অন্যরকম বৈশিষ্ট্য থাকে। সে বৈশিষ্ট্য হচ্ছে যে কুমার নদে পানিটা শুকিয়ে যায়, তখন জেলেরা এভাবে চারপাশ দিয়ে এভাবে বানা দেয়, স্থানীয় ভাষায় এটাকে বানা বলে। চারপাশে ঘের তৈরি করে মাঝখানে হচ্ছে মাঝখানে হচ্ছে অনেক মাছ থাকে। এর মধ্যে বিশেষ করে ছোট মাছ, দেশি মাছ, ট্যাংরা, বাইম, শিং, আর এছাড়া বোয়াল মাছও পাওয়া যায়, বোয়াল মাছ, পাঙাশ মাছ এভাবে মারতে থাকে। তো এটা একটা আমাদের আমাদের এই ঘাটে আসলেই এই দৃশ্য দেখা যায়। সাধারণত জেলেরা এভাবে নৌকা বেঁধে বা এভাবে দিনের পর দিন এভাবে অপেক্ষা করতে থাকে। তারপরে একটা সময় অনেক জেলে এসে এটা মাছ মারে। এটা একটা অন্যরকম দৃশ্য যেটা শীতকালে আসলে পাওয়া যায়। তাছাড়া এই নদে এর মাঝেও এলাকার কিছু স্থানীয় লোকজন এই নৌকা ডুবিয়ে রাখবে, অথবা হাগরা বলে স্থানীয় ভাষায় হাগরা, অর্থাৎ বাঁশ দিয়ে তৈরি, এগুলো পানিতে ডুবাই রাখবে, আবার এক সপ্তাহ পর পর তুলবে। এর মধ্যে অনেক দেশি মাছ পাওয়া যায়, ট্যাংরা, পুঁটি, রয়না, বাইম, শিং। তো এটা কুমার নদীর একটা অন্যরকম বৈশিষ্ট্য। সেটা এই শীতকালে বেশি উপভোগ করা যায়। তো আমার মনে হয় যে শীতকালে আমাদের এই কুমার নদীর মাছটা অনেক ভালো এবং তাজা এবং ভালো মাছ পাওয়া যায়। ধন্যবাদ।